আসসালামু আলাইকুম, I hope আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা শিখব কিভাবে একটা প্রফেশনাল থাম্বনেইল এডিটিং করতে হয় বা থাম্বনেইল তৈরি করতে হয় পিক্সেল ল্যাবের মাধ্যমে। তা আজকে আমরা সম্পূর্ণভাবে শিখব। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আমরা নিচে দেখতে পাবো এর পাশে একটি অপশন রয়েছে গোল বৃত্তের মতো, সেইটার ভিতরে আমরা একটা ক্লিক করে দেব। তারপরে আমরা দেখতে পাবো গ্যালারির আইকন, সেখানে একটা আমরা ক্লিক করে আমাদের ইমেজটিকে নিয়ে নেব, যেটাকে আমরা থাম্বনেইলে ব্যবহার করব। আমাদের যে পরিমাণে ছবিটিকে লাগবে সেই পরিমাণ মাপ মতো আমরা নিয়ে নেব। ছবিটাকে ক্রপ করে আমাদের ক্রপ করা হয়ে গেলে আমরা টিকসোনাতে একটা ক্লিক করে দেব। নিচের দিকে দেখতে পাবো টিকসোনা আইকনটি। আমাদের পিকচারটিকে আমরা একটু ডান দিকে সরিয়ে নেব। যে বারগুলো রয়েছে আমরা সেই বারগুলোকে একটু স্ক্রল করব। স্ক্রল করে দেখতে পাবো গোল বৃত্তের মতো লেখা স্ট্রোক, সেইটার ভিতরে আমরা একটা ক্লিক করে দেব। তারপর দেখতে পাবো ইনেবল, সেটার ভিতরে একটা ক্লিক করে দেব। এখান থেকে যে সাদা কালারটি রয়েছে সেই সাদা কালারটিকে আমরা নিয়ে সিলেক্ট করে দেব। নিচের দিকে যে প্লাস আইকনটি রয়েছে সেই প্লাস আইকনটির ভিতরে আমরা একটা ক্লিক করে দেব। আবার একটা ক্লিক করে দেব, যেরকম ভাবে 5 বা 6-এর ভিতরে রাখে দেবো। তারপরে আমরা টিকসোনাতে ক্লিক করে দেব। দেখুন আমাদের ছবিটির একটি বর্ডার রাউন্ড হয়ে গেছে চারপাশে। ছবিটির ফ্রেমের যে কোনো এক কোণে ধরে আমরা আমাদের সাইজ মতো বা পজিশন মতো বসিয়ে নেব। বসানো হয়ে গেলে আমরা উপরে লেয়ারে একটা ক্লিক করব। ক্লিক করে আমাদের ছবিটিকে লক করে নেব বা তালার আইকনটিতে একটা ক্লিক করলে লক হয়ে যাবে। তারপরে আমরা আবার উপরে লেয়ারে একটা ক্লিক করে দেব। আমরা নিচের দিকে তাকালে দেখতে পাবো এই অপশনটির ভিতরে একটা ক্লিক করে দেব। তারপরে আমরা প্লাস আইকনে একটা ক্লিক করে দেব। তারপরে নিউ টেক্সটের উপরে ডাবল ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এগুলোকে মুছে দেব। মোছা হয়ে গেলে আমাদের যে লেটারটি বা থাম্বনেইলের যে লেটারটি লিখবো সেটাকে আমরা এখানে বসিয়ে দেবো। যেহেতু আমরা মোবাইল দিয়ে কীভাবে থাম্বনেইল এডিটিং করে এই বিষয়ে ভিডিও বানাচ্ছি, সেই বিষয়ে আমরা এখানে লেটারটি লিখবো। লেখা হয়ে গেলে আমরা এখানে ডানে ক্লিক করে দেব। তারপরে আমরা ওকে বাটনে ক্লিক করে দেব। আমাদের টেক্সটটিকে আমরা একটু পরিমাণ মতো বা জায়গা মতো রাখার চেষ্টা করব। রেখে দিয়ে আমরা এখানে মেইন অপশনগুলোকে একটু স্ক্রল করব। স্ক্রল করার পরে আমরা এখানে দেখতে পাবো ফন্ট এর মতো যে অপশনটি, ওখানে একটা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে মাই ফন্টে চলে যাব। যার পরে আমাদের ফন্টের একটু স্টাইল করব, তার জন্য আমরা মাই ফন্টে আবারও ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা এই ফন্টটাকে নিব। নেওয়া হয়ে গেলে আমরা ওকেতে ক্লিক করে দেব। আমাদের যে লেখাটি আছে ওই লেখাটিকে আমরা বড় করব। বড় করার জন্য আমরা সাইজের ভিতরে চলে যাব। এখানে যে প্লাস আইকনটি রয়েছে ওখানে একটু বাড়িয়ে দেবো, তাহলে আমাদের টেক্সটটি বড় হবে। আমাদের পরিমাণ মতো রেখে আমরা টেক্সটের মধ্যে ক্লিক করে দেবো। আমাদের যে টেক্সটটি রয়েছে সেটার ভিতরে আমরা একটা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে আমরা এটাকে কপি করে নেব। আমাদের যে দ্বিতীয় টেক্সটটি রয়েছে ওটার ভিতরে আমরা ডাবল ট্যাপ করব। ট্যাপ করে আমাদের যে মেইন ইন্টারফেসে আবার চলে আসবে। তো আমরা এখান থেকে আমরা টেক্সটটিকে এডিট করে নেব। আমি এখানে লিখবো Thumbnail editing. আপনারা এখানে আপনাদের বিষয়ে লিখতে পারেন বা আপনারা যে বিষয়ে থাম্বনেইল এডিটিং করবেন সেই বিষয়ে টেক্সট লিখতে পারেন। লেখা হয়ে গেলে ডানে ক্লিক করবো, তারপরে আমরা ওকেতে ক্লিক করবো। করলে আমাদের মেইন ইন্টারফেসে আবারও চলে আসবে। আমাদের যে দ্বিতীয় লাইনটি রয়েছে এটাকে একটু বড় করতে হবে, তার জন্য আবারও সাইজে চলে যাবো। সাইজে সে প্লাস এখানে ক্লিক করে আমাদের পরিমাণ মতো রেখে আমরা টিকসোনাতে ক্লিক করে দেবো। আমরা আবার এই দ্বিতীয় টেক্সটটিকে কপি করে নেব। নেওয়ার পরে আমরা আবার নিচের লাইনে রেখে দেবো, দিয়ে এটাকে আমরা আবারও সেমভাবে এডিটিং করে নেব। আমরা আবার এই টেক্সটটিকে কপি করে নেব। কপি করে নেওয়া হলে আবারও আগের মতো সেমভাবে আমরা এটাকে এডিটিং করে নেব। তো আমরা টেক্সটগুলোকে লাইন বরাবর সাজিয়ে নেব।
আমরা নিচের দিকে এ দেখতে পাবো এর পাশে যে গোলবৃত্তের মতো একটি অপশন রয়েছে সেটার ভিতরে আমরা একটা ক্লিক করে দেব। তারপরে আমরা শেপসে ক্লিক করব, তাহলে আমাদের শেপসটি আমাদের মেন ইন্টারফেসে চলে আসবে বা আমাদের ডিসপ্লেতে চলে আসবে। তো আমরা হাত দিয়ে ধরে এটাকে আমাদের পরিমাণ মতো আমরা নিয়ে নেব, টেক্সটের উপরে রেখে দেবো। দিয়ে এটাকে আমরা উপরে প্লাস আইকনে একটু ক্লিক করব। ক্লিক করলে আমাদের এটা একটু রাউন্ড হয়ে যাবে শেপটি। তারপরে আমরা কালার অপশনে গিয়ে এটাকে কালার সিলেক্ট করে নেব। তো আমি এখানে আমার পছন্দ মতো আমি একটি কালার নিয়ে নিচ্ছি। তো আপনাদের পছন্দ মতো আপনারাও কালার নিয়ে নেবেন, সেটা আপনাদের ব্যাপার। কালার নেওয়া হয়ে গেলে আমি টিক চিহ্নতে ক্লিক করে দেব। তো আমরা শেপটাকে আমাদের প্রথম টেক্সটের উপরে রেখে দেবো। রেখে দেওয়ার পরে এই পাশের অপশনগুলোকে আমরা একটু স্ক্রল করব। স্ক্রল করে আমরা এখানে দেখতে পাবো টু ব্যাক বলে একটি অপশন, সেটার ভিতরে আমরা একটা ক্লিক করে দেবো। ক্লিক করে দিলে আমাদের টেক্সটটি উপরে চলে আসবে এবং শেপসটি নিচে চলে যাবে। টেক্সটটিকে এবং শেপসটিকে আমরা আমাদের পরিমাণ মতো রাখবো। তো আমরা নিচের দিকে দেখতে পাবো এর পাশে যে গোলবৃত্তটি রয়েছে সেটার ভিতরে আমরা একটা ক্লিক করে দেব। তারপর আমরা শেপসে ক্লিক করব, তারপর শেপসের বর্ডারের ভিতরে চলে যাব। তারপর শেপসগুলোকে আমরা একটু স্ক্রল করব। স্ক্রল করার পরে আমরা এই শেপসটাকে নিয়ে নেব। নেওয়ার পরে আমরা আবারও কালারে চলে যাব। আগে যে শেপসের ভিতরে যে কালারটি নিয়েছিলাম সেই কালারটিকে আমরা সিলেক্ট করে নেব। আমরা নিচের দিকে স্ক্রল করলে আবারও একটি কালার অপশন পাবো। সেই কালার অপশনে গিয়ে স্ক্রল করলে আমরা আগের যে সেম কালারটি রয়েছে সেই সেম কালারটিকে আমরা সিলেক্ট করে নেব। আবারও আমরা নিচের দিকে একটু স্ক্রল করবো। স্ক্রল করার পর দেখতে পাবো স্ট্রোক উইথ, সেটাকে একটু বেড়ে দেবো। তারপরে আমরা নিচের দিকে অপাসিটিটুকু একটু কম বেশি করে দেখবো। তারপর আমরা আবারও উপরের দিকে একটু স্ক্রল করবো, করে অপাসিটিটি কমে দেবো। কমে দিলে আমাদের একটি বর্ডার রাউন্ড হয়ে যাবে। তো আমাদের পরিমাণ মতো আমরা বর্ডার রাউন্ডটাকে বাড়িয়ে নেবো। তারপর আমরা স্ট্রোক উইথ এখানে প্লাস এখানে ক্লিক করে আমরা পজিশন মতো নিয়ে নেব। না হয়ে গেলে আমরা আমাদের পজিশন মতো রাখবো। রাখার পরে আমরা টিক চিহ্নতে ক্লিক করে দেবো। বাকি অংশ আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।